নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে সকাল ওই ছটার মতো। আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর এই দেখো, আমার কাজে যাওয়ার জন্য যে রওনা দিচ্ছি, আমার বাসও চলে এসেছে আর বাসে চেপেও পড়েছি। আর জানো, এখন এখানে সকাল ছটা বলে একদমই কিন্তু সকাল হচ্ছে না, বাইরে ঘুট ঘুটে কালো অন্ধকার। ক্যামেরায় আমার পরিষ্কার লাগছে, কেন জানি না, সবসময় আমার অন্ধকার থাকলেও ক্যামেরায় পরিষ্কার লাগে। বাইরে কিন্তু রীতিমতো চাঁদের আলো আছে। এখন তো এখানে সূর্যের দেখা সকাল ছটাতে পাওয়া যায় না। সূর্য ওঠে হচ্ছে তোমার এখন ওই সকাল সাতটা সাড়ে সাতটা এরকম সময় সূর্য ওঠে। ধীরে ধীরে তো যত শীতকাল বাড়বে ততই সূর্যের দেখা কম পাওয়া যাবে এই দেশে। আর ওই যে আগের দিন গিয়েছিলাম হচ্ছে তোমার দেশীয় শাকসবজি কিনতে মার্কেটে, সেখান থেকেই নিয়ে এসেছিলাম একটা বড় সাইজের তরমুজ। তরমুজের কেমন দাম চলছে জানো এখানে? এই যে দেখতে পাচ্ছ বড় বড় তরমুজ, এই তরমুজগুলোর পিস হচ্ছে তোমার five point nine nine pound per piece, মানে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী হচ্ছে তোমার ছশো টাকা পার পিস। আর দেখো এখানে কাঁঠালও রাখা রয়েছে, বড় বড় এই কাঁঠালগুলো six point nine nine pound per KG, মানে হচ্ছে সাতশো টাকা কেজি। আর এরকম কাটাগুলো নিলে হচ্ছে তোমার পড়বে seven point nine nine pound per KG, মানে হচ্ছে তোমার আটশো টাকা পার কেজি পড়বে। তা আমরা তো নিয়ে এসেছি একটা বাড়িতে বড় সড়ো তরমুজ, সেটা এনে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এইবার কাজে থেকে ফিরে বাপ বেটাকে একটু কেটে দিচ্ছি, বাপ বেটা মিলে খাবে। আর আমি এই ঠান্ডার দেশে একটু তরমুজটা অ্যাভয়েডই করি, কারণ আমার যে কাজের জায়গায় সেখানেও অনেকটা আমাকে ঠান্ডা সহ্য করতে হয়, সেজন্য আমি এই ঠান্ডা জিনিসপত্রগুলো একটু কম খাওয়ারই চেষ্টা করি। তরমুজটা কাটলাম, ভেতরে বেশ ভালো পরিমাণে লাল টকটকে রয়েছে। আর এই যে ছশো টাকা একটা তরমুজ কিনে এনেছি, মনটা একটা গিয়ে না কোথায় একটা যেন ধাক্কা লেগে উঠছে। কারণ যখনই আমরা এখানকার এক পাউন্ডকে ইন্ডিয়ায় টাকার কনভার্ট করি তখনই তো সেটা একশো টাকা বা এখন একশো দশ টাকা রেট চলছে, এরকম হয়ে যায়। আর তখনই বুকের ভিতরটা কোনো কিছু কিনতে গেলেই ধক করে ওঠে। অনেকেই আবার আমাদেরকে সান্ত্বনা দেয় বা বোঝায় যে এই দেশে যেমন ইনকাম করছে, এই দেশের পাউন্ড ইনকাম করছো, পাউন্ডেই খরচা করছো, সবসময় ইন্ডিয়ায় টাকা কনভার্ট করতে যেও না, তাহলে আর এই দেশে থাকতে পারবে না বা চলতে পারবে না। কিন্তু সবে তো আমাদের এই এখানে আসা এক বছর হয়েছে, তাই এখনও ওই পাউন্ডটাকে ইন্ডিয়ার টাকাতে কনভার্ট করি বলেই অনেক কিছু কিনতে গিয়ে মানে বুকের ভিতরটা যেন ছ্যাঁক করে ওঠে, মনে হয় যেন যেন টাকাটাকেই আমরা এই দেশে খাচ্ছি। যাই হোক, টাকা খাচ্ছি না, এখন তরমুজই খাচ্ছি। বাপ বেটাকে তরমুজ কেটে দিলাম। তারপর আমার একটু বসেই ছিলাম, ফাঁকা ফাঁকাই লাগছিল, মনে হলো কি বানাবো কি বানাবো কিছু করি, এরকম একটা মনে হচ্ছিলো। তাই ভাবলাম একটু নিমকি বানাই, বহুত দিন এরকম ঘরে ভাজা নিমকি খাইনি, একটু গরম গরম নিমকি ভাজি আর তার সাথে বানাবো হচ্ছে তোমার চা।
আর এই সামনেই তো আসছে দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে এরকম ঘরে নিমকি, নাড়ু কত কিছু বানিয়ে মা রাখে, ঠাকুমা দিদা রাখতো। তা এখন আমিও ভাবলাম একটু নিমকি বানিয়ে নিই। তাই এই যে এখন আমি নিমকি ভাজতে লেগে গেলাম। এই নিমকিটা একটু এখন একটু চা দিয়ে খাবো, আবার পরে ভেজে রেখেও দেবো। আর এখন জানি ব্লগগুলো খুবই ছোট ছোট হচ্ছে। এই যে যত ভিডিও দেখছো এই সমস্ত ভিডিও হচ্ছে আমার ঠাকুমা মারার আগে, যাওয়ার আগে করা। তা এখন সেরকম কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি। ওই যে তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম না যে পুরনো অনেক ভিডিও আমার কাছে থেকে গেছে, সেগুলোই আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর ধীরে ধীরে নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। আমার একটু সময় লাগছে নতুন ভিডিও বানাতে। আশা করছি তোমরা এই পুরনো ভিডিওগুলো দেখতে কোনো রকম অসুবিধা হচ্ছে না, কারণ পুরনো ভিডিওগুলো আমার কাছে থেকে গেছিলো, সেগুলোই একে একে এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে গরম গরম নিমকি ভাজা আমার হয়ে গেছে, এটাকে এবার ছেঁকে তুলে রেখে দিচ্ছি। আর কি সুন্দর কালারও এসছে দেখো, বেশ লাল লাল কালার এসছে। আর খেতেও জানো তো দারুণ মুচমুচে হয়েছিল। চা দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, আর সঙ্গীতেরও খুব ভালো লেগেছিলো। ঘরে ভাজা জিনিসের টেস্টই মনে হয় যেন একটা আলাদা হয়। বাজারে থেকে কেনার টেস্ট একটা আলাদা, আর ঘরে বাজারের কোনো জিনিসের টেস্টই একদম আলাদা। তা আজকে এই নিমকি ভাজা দিয়ে আজকের ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।